হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে সেটাও আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা বিষয়, আমরা অনেকেই আছি যারা বাড়িতে নাড়ুগোপালকে রাখতে পছন্দ করি, কিন্তু গোপাল রাখলে কিছু নিয়ম অবশ্যই মানতে হয়। সেই নিয়মগুলো নিয়ে আলোচনা। যারা গোপালের ভক্ত তারা আশা করে যে বাড়িতে গোপাল নিয়ে আসবে। বাড়িতে গোপালের নিত্য পুজো করার লোকেদের সংখ্যাও কিন্তু কিছু কম নয়, কিন্তু গোপালের পুজো করার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা উপাসককে অবশ্যই মেনে চলতে হবে। নাড়ু গোপাল অর্থাৎ কৃষ্ণের বাল্যরূপের পুজো করলে তার যত্ন নিতে হয় বাচ্চাদের মতোই। ঘুম থেকে ওঠানো, স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি সমস্ত কিছু নিয়ম মেনে পালন করে যেতে হয়। আবার বাড়িতে নাড়ু গোপাল থাকলে তাকে একা রেখেও কোথাও যাওয়া উচিত নয়। বাড়িতে নাড়ু গোপাল রাখলে তার নিত্য পুজো করা উচিত। গোপালকে প্রতিদিন স্নান করানো উচিত। স্নানের ক্ষেত্রে তাকে শঙ্খের মধ্যে স্বচ্ছ জল দিয়ে স্নান করালে সেটি খুব উত্তম হয় এবং স্নান করানো জলটি এদিকে ওদিকে কোথাও না ফেলে সেটি তুলসী গাছে ঢেলে দেবেন। স্নান করানোর পরে গোপালকে অবশ্যই পরিষ্কার বস্ত্র পরাবেন। যে পোশাক একবার পরিয়ে দিয়েছেন সেই পোশাক দ্বিতীয়বার না ধুয়ে পরাবেন না। চন্দন অলঙ্কার সহ তার শৃঙ্গার করতে হবে। শৃঙ্গার ছাড়া কৃষ্ণের পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। গোপালকে কিন্তু মাখন, দই, মিশ্রি, পায়েস ভোগ নিবেদন করাই যেতে পারে। এছাড়াও আপনাদের যাদের যেরকম ইচ্ছা তাকে ভোগ দেবেন, কিন্তু অবশ্যই চারবার ভোগ নিবেদন করা উচিত। নাড়ু গোপালকে ভোগ নিবেদন করলে তার আরতি করতে ভুলবেন না। এছাড়াও সকাল সন্ধ্যা কৃষ্ণের আরতি করুন। বেল, ফুল, কলা কৃষ্ণের অতি প্রিয়। আরতি করার সময় কৃষ্ণকে এই সমস্ত জিনিস অর্পণ করতে ভুলবেন না। গোপালের স্মরণ করে কৃষ্ণের মন্ত্র জপ করুন, ফলে তিনি প্রসন্ন হবেন। কৃষ্ণের মূর্তির পাশে রাধার ছবি রাখতে ভুলবেন না। দিনে অবশ্যই তিনবার আরতি করা উচিত। বাড়িতে নাড়ু গোপাল প্রতিষ্ঠা করার পর তাকে কখনোই একা ছাড়তে নেই। অনেক দিনের জন্য বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে কৃষ্ণকে সঙ্গে নিয়ে যাবেন। প্রাণ প্রতিষ্ঠার পর কৃষ্ণের পুজো করা জরুরি। যেখানে সুযোগ পাবেন সেখানেই তার পুজো করুন। আবার ঘুম পাড়াতে হয় এবং সকালে তাকে ঘুম থেকে ডেকে তুলতে হয়। আমাদের জেনে নেওয়া যায় Janmashtami কী, Janmashtami কবে পড়ছে দু হাজার চব্বিশে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মথুরা ও বৃন্দাবনের বিভিন্ন মন্দির ফুল, মালা এবং অন্যান্য সুন্দর সুন্দর সামগ্রীতে সাজিয়ে তোলা হয়। অনেক দিনের বিশ্বাস অনুযায়ী মথুরা মথুরাতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন আর বেড়ে উঠেছিল বৃন্দাবনে। সেই থেকে এই তিথিতে কৃষ্ণ Janmashtami উৎসব পালন করা হয়। ভাদ্র মাসে অন্ধকার পক্ষের অষ্টম দিনে অর্থাৎ অষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। এইদিকে কংস রাজার বোন রাজকন্যা দেবকী কৃষ্ণের গর্ভধারিণী মা ছিলেন। দেবকী এবং বাসুদেব বিভিন্ন ধর্মান্ধতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবুও একটি ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে এই দম্পতির অর্থাৎ দেবকী ও বাসুদেবের অষ্টম গর্ভের সন্তান অর্থাৎ অষ্টম গর্ভের পুত্র সন্তান রাজা কংসের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। Janmashtami তাৎপর্য। শ্রীকৃষ্ণের ভক্তরা বৈষ্ণব সম্প্রদায় এবং ইস্কন অনুগামীরা খুবই জাঁকজমকপূর্ণভাবে Janmashtami পালন করে থাকেন। আর এই দিনটিতে যত রকমের ভোগ নিবেদন করা যায় গোপালকে তত রকমের ভোগ নিবেদন করার ইচ্ছা প্রকাশ রাখে। মনে করা হয় যে গোপালকে যদি তুষ্ট করা যায় তাহলে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হবে, ধন লাভ করা সম্ভব হবে। Janmashtami দিন ধনলাভ করার জন্য রাধা কৃষ্ণের মূর্তিতে হলুদ মালা দিয়ে পুজো অর্চনা করার কথা হিন্দু পুরাণে রয়েছে। এখন অনেক মহিলারা আছেন যারা শ্রীকৃষ্ণের মতো দুষ্টু, মিষ্টি, চঞ্চল একটি পুত্র সন্তান কামনায় জন্মাষ্টমীর ব্রত পালন করেন।
এমন বিশ্বাস অনেক দিন আগে থেকেই চলে আসছে, যার ফলে অনেকেই এই ব্রত পালন করার পর পুত্র সন্তানের জননী হয়েছেন। আর এমনভাবে অনেক বাড়িতেই Janmashtami উৎসব শুরু করেছেন। তার সাথে সাথে সংসার উন্নতি, ধনলাভ, সমস্ত কাজে উত্তীর্ণ হওয়া সব কিছু তো রয়েইছে। জন্মাষ্টমীর পরের দিনই নন্দ উৎসব পালন করা হয়। নন্দ উৎসব কি? বাসুদেব যখন মাথায় করে শ্রীকৃষ্ণকে যমুনা পার করে বৃন্দাবনে নিয়ে আসেন, তখন প্রাকৃতিক দুর্যোগ একেবারে যেন ভেঙে পড়েছিল। তখন শেষনাগ তাকে রক্ষা করার জন্য সমস্ত ফোনা তুলে প্রাকৃতিক সেই দুর্যোগ থেকে শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করেছিল। নন্দ উৎসব হলে এই ঘটনাকে কেন্দ্র করে এবং কৃষ্ণকে নগর ভ্রমণ করার উদ্দেশ্যে মন্দির থেকে বের করে নিয়ে যাওয়া দুটো মিলিয়ে নন্দ উৎসব বাচ্চা থেকে বড়দের খুবই আনন্দের উৎসব। এই উৎসবে কৃষ্ণের মূর্তি ছোট শিশু হিসেবে গঠন করা হয় আর শেষনাগ তাকে রক্ষা করছে এমন মূর্তি নিয়ে মন্দির থেকে বের হয়ে সারা পাড়া ঘুরে প্রতিটি ঘরে ঘরে গিয়ে কাদামাখা, তালের বড়া বিতরণ, প্রসাদ বিতরণ করে আবার ঘরে ফিরে আসা এই উৎসবের মূল বিষয়। প্রতি বছর ভাদ্র মাসে অষ্টমী তিথিতে Janmashtami উৎসব হিন্দু ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব হিসেবে পরিচিত। যে উৎসবে বর্ষার বৃষ্টির মিষ্টি মধুর পরিবেশের সাথে Janmashtami পুজো, নন্দ উৎসব, ভোরবেলা ফুলতোলা, সারাদিন পূজার আয়োজন, রাত জেগে পূজায় অংশগ্রহণ করা, সব কিছু মিলিয়ে নন্দ উৎসব, Janmashtami উৎসব খুবই আনন্দের একটি উৎসব। এই বছর শ্রীকৃষ্ণ Janmashtami উৎসব দু হাজার চব্বিশ পড়ছে ছাব্বিশে আগস্ট সোমবার। অষ্টমী মুহূর্ত শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত্রি সাড়ে তিনটেই। অষ্টমী মুহূর্ত শেষ হচ্ছে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ রাত্রি দুটো কুড়িতে। হরে কৃষ্ণ। আশা করি আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।